শিক্ষিকাদের বদলি আটকাতে স্কুলের মূল গেটে তালা মেরে প্লাকার্ড ফেস্টুন নিয়ে বিক্ষোভ এবং প্রতিবাদ ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের।
শিক্ষক বদলি মানছি না, মানবো না। শিক্ষক বদলি মানছি না, মানবো না।
স্কুলের স্বার্থে শিক্ষক শিক্ষিকার বদলি আমরা মানছি না, মানব না। উপযুক্ত প্রমাণ ছাড়া এসআইকে আমরা ছাড়ছি না, ছাড়বো না।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বালতি নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের নবাবকাঠি প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। এই স্কুলের শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস রয়েছে। স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 290 জন। একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং বাকি চারজন শিক্ষক শিক্ষিকা। তার মধ্যে একজন পার্শ্ব শিক্ষক রয়েছেন, তিনি ক্যান্সার আক্রান্ত, ঠিকমতো ক্লাস করাতে পারেন না। হঠাৎই বুধবার স্কুলে দুই শিক্ষিকা অনিন্দিতা মজুমদার এবং খালেদা খাতুনের বদলির কাগজ আসতেই ক্ষোভে ফেটে পড়েন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকবৃন্দগণ। কারণ এই শিক্ষিকাদের বদলি হয়ে গেলে মাত্র একজন শিক্ষক থাকবেন, সেই সঙ্গে প্রধান শিক্ষক। মোট এই দুজন কি করে ক্লাস নেবেন? পঠন পাঠন শিখেই উঠবে বলে মনে করেছেন স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা। তাই স্কুলের গেটে তালা মেরে বিক্ষোভ প্রতিবাদ শুরু করেছেন। এই বদলি প্রত্যাহার করতে হবে, না হলে আমাদের এই আন্দোলন চলবে।
একজন অভিভাবিকা, আমার ছেলে এই স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র। তার সাথে এই স্কুলটায় মানে ছটা ক্লাস, ওয়ান থেকে মানে প্রি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ছটা ক্লাস। আর রিসেন্ট এক মাসও হয়নি, একজন টিচার ট্রান্সফার নিয়েছিলেন, তার রেশ মিটতে না মিটতে আর একজন টিচার যদি এইভাবে ট্রান্সফার পরপর মানে চলে যেতে করতে থাকে, তাহলে আমাদের স্কুলটা তো বন্ধ হয়ে যাবে। আমরা গ্রামে বসবাস করি, আমরা এই স্কুলটার পাঠাই না। এবার তারাই যদি এই মানে হ্যাঁ, দেখায় যে আমি অসুস্থতা অজুহাতগুলো যদি দেখায়, তাহলে আমরা বাচ্চারা কোথায় পাঠাবো? তাহলে তো স্কুল বন্ধ হয়ে যাবে।
দেখাচ্ছি এই কারণে যে আমাদের স্কুলে প্রায় 300-র কাছাকাছি বাচ্চা আছে এবং আমাদের শিক্ষক অনেক কমে যাচ্ছে। আমাদের যদি শিক্ষক কমে যায় তাহলে আমরা পড়াশোনা করব কিভাবে? এবং আমাদের তো পড়াশুনো হবে না, আমরা তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হবে। সেই জন্য আমরা এই শিক্ষককে যেতে দেবো না, আমরা এই শিক্ষককে আটকে রাখবো।
করে আমাদের এই নবাবকাঠি স্কুল একটা নাম আছে। আমাদের 2010 সালে আমরা, 12 সালে আমরা এই একটা শিক্ষারত্ন পেয়েছিলাম স্কুলে। সেই নিরিখে দাঁড়িয়ে আমাদের নবাবকাঠি স্কুল 300 কাছাকাছি ছেলেপেলে আছে। কিন্তু এসআই একের পর রিসেন্টলি কিন্তু মাস 15 দিন হয়নি, একটা মাস্টার ট্রান্সফার করে নিয়ে যাচ্ছিলো, আমরা আটকেছি কোনো রকমে। রিসেন্টলি আবার একটা মাস্টার ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে। এসআই ওখানে বসে বসে একের পর মাস্টার ট্রান্সফার করছে। তাহলে এসআই কি মানে শিক্ষক ট্রান্সফার করার দায়িত্ব না স্কুলটাকে মৌলিক অধিকারটাকে মানে রক্ষা করার দায়িত্ব কোনটা? যাই হোক, আমরা এসআই করে দাবি রাখবো, এসআই ওই জায়গায় বসে বসে একের পাক যেন এই আমাদের মৌলিক অধিকারটাকে ওই জায়গায় যাকে এসআইয়ের কাছে দাবি রাখবো।
মোট কতজন শিক্ষক রয়েছে এখানে?
মোট এখানে 5 জন ছাত্র মানে শিক্ষক আছে আর 300 কাছাকাছি ছাত্র ছাত্রী আছে মোট।
নবাবকাঠি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পঞ্চানন সরকার বলেন, উত্তর 24 পরগনা জেলার প্রাথমিক শিক্ষা পর্ষদের থেকে দুই শিক্ষিকার বদলির জন্য নির্দেশিকা পাঠানো হয়েছে। আমরা তো আইনের ঊর্ধ্বে নই, শিক্ষা দফতর যেটা ভাববেন সেটাকে মেনে নিয়ে আমাদের চলতে হবে। তবে ছাত্রছাত্রীদের দাবি সেটাও ভাবা দরকার, আমাদের কিছুই করার নেই।
স্যার, এ বিষয়ে অবশ্যই আমার ইচ্ছা ছিল যে একজন টিচারের পরিবর্তে আরেকজন টিচার দিলে ভালো হতো, যেহেতু স্কুলে অনেকটাই ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। সেক্ষেত্রে আমি একটা টিআইসি হিসেবে আমি এক বছর হয়েছে টিআইসি হিসেবে দায়িত্ব নিয়েছি। সেক্ষেত্রে আমার মনে হয় এখানকার যে গার্জিয়ান অভিভাবকবৃন্দ আছে তাদের বাচ্চাদের খুব আশা করে আমাদের স্কুলে ভর্তি করিয়েছে এবং আমাদের বালতি নিত্যানন্দকাটি পঞ্চায়েতের ভিতরে আমাদের স্কুলে ছাত্র সংখ্যা অনেকটাই বেশি। শুধু তাই না, আমাদের স্বরূপনগর নর্থ সার্কেলের ভিতরে এইটাই এক নম্বর স্কুল। সেক্ষেত্রে আমাদের একটা দায়িত্ব থাকে যে বাচ্চাদের সুষ্ঠুভাবে লেখাপড়া করানো, কিন্তু সেখানে যদি টিচারের ঘাটতি থাকে আমি সেক্ষেত্রে আমরাও বা কী করে এর সমাধান করব। আমরা চাইছি যে যদি টিচারের পরিবর্তে একটা টিচার হতো সেটা ভালো হতো আর কি, তাহলে আমরা সুষ্ঠুভাবে চালাতে পারতাম এবং বাচ্চাদেরও সঠিক পথে শিক্ষা দেওয়া সেই জিনিসটা একটু ভালো হতো। কারণ এত বাচ্চাকে ট্যাকেল করতে গিয়েই দেখা যাচ্ছে আমার সময় কাটারই একটা কথা, সেক্ষেত্রে একটা ক্লাস অফ থাকলেই সেখানে একটা বাচ্চাদের ক্ষেত্রে অনেকটা সমস্যা দেখা দেয়। আর দ্বিতীয়ত এখনই যদি দুটো ম্যাডাম উঠে যায়, ট্রান্সফার অর্ডার হয়ে গেছে, সেক্ষেত্রে তো আমিও বাধ্য ওনাদেরকে ছেড়ে দিতে, আমি তো অফিসের অর্ডার মানতে বাধ্য, আমি তো আটকাতে পারবো না ওনাদেরকে। সুতরাং সেক্ষেত্রে আমি যেহেতু অফিসের অর্ডার মানবো, সেক্ষেত্রে আমারও একটা দাবি ছিল যে যদি টিচারের পরিবর্তে একটা টিচার হতো বা তাহলে দেখা যাচ্ছে স্কুলটা একটু সুষ্ঠুভাবে চালানো যেত আর কি। আবার অবশ্য দেখা যাচ্ছে এই 2025 সালেই আবার ক্লাস 5 এখানে চালু হয়েছে, সেক্ষেত্রেও আরও একটা সমস্যার ব্যাপার। আমি এসআই সাহেবকে কালকে অর্ডার নিতে গেছিলাম, আর সেই অর্ডারটা আমি রিসিভ করে নিয়ে চলে এসেছি। খালেদা ম্যাডামের যে অর্ডারটা এসেছে, আমি বললাম স্যার তাহলে আমি করণীয় কী? বলছে আমি কিছু এ ব্যাপারে আমি কিছু করতে পারবো না, মানে আপনি যদি ছেড়ে দেন আমি ছেড়ে দিতে বাধ্য। তো সেক্ষেত্রে আমি তো আমার উপরে ছেড়ে দিলে আমি কী করবো? স্কুলটা তো এখানে পারিপার্শ্বিক গার্জিয়ানকে নিয়ে আমাদের স্কুলটা সুষ্ঠুভাবে চলছে, সেক্ষেত্রে আমি কীভাবে চালাবো? এটা আমি একটা সমস্যায় পড়ে গেছি। ওনারাও কিন্তু কোনো সৎ উপদেশ আমাকে দিতে পারছে না। পঞ্চরাম সরকার, নবাবকাঠি প্রাথমিক বিদ্যালয়ের আমি টিআইসি।
আমার বাড়ি থেকে আমার স্কুলের দূরত্ব 132 কিমির ওপরে। ট্রেন লাইনে যদি আমি আসি স্কুল করার জন্য 10:45 স্কুলে পৌঁছানোর জন্য আমাকে সকাল 5:30টায় বেরোতে হবে। রাত্রি 9টা 9:30টায় আমি ঢুকতে পারবো স্কুলে। যার জন্য আমি এখানে ভাড়া থাকি, ঘর ভাড়া নিয়ে আছি। এই যে আমার বাচ্চা, এই বাচ্চার 4 বছর বয়স। আমি ওকে ছোটোবেলা থেকে নিয়ে আমি এখানে একা ভাড়া থাকি। আমার হাজব্যান্ড চাকরি করে, আমার হাজব্যান্ডও প্রাইমারি স্কুল আছে। আমার আর আমার হাজব্যান্ডের স্কুলের দূরত্ব প্রায় 100 কিমির কাছে। আমি বাচ্চাটাকে যেহেতু এত দূরে, আমার পক্ষে আমার পরিবারের কারোর এসে থাকার নয় বলে আমি বাচ্চাটা নিয়ে একা ভাড়া থাকি। প্রতিদিন শীত গ্রীষ্ম বর্ষা যেমনই হোক না কেন, অসুখ বিসুখ আমার ওর যেমনই হোক না কেন, আমাকে বাচ্চাটাকে নিয়ে স্কুলে আসতে হয় প্রতিদিন। আমি মা হিসাবে আমি খুবই বাচ্চাটার জন্য খুবই কষ্ট বোধ করি। যেখানে দেখি 5 বছরের পিপির বাচ্চাগুলো একটাই বাড়ি চলে যায়, সেখানে আমি বাচ্চাটাকে আমি 4 বছর 4টে পর্যন্ত আমি আটকে রাখি। বাচ্চাটা ভীষণ কান্নাকাটি করে, বাড়ি ক্লাস করাতে দিতে চায় না, বলে কাঁদে এ করে। আমি বুঝিয়ে বাঝিয়ে দুই দিক আমি সমানভাবে তাল দিতে দিতে, তারপর অফিসিয়াল ওয়ার্ক তো আছেই, আমি মানসিকভাবে ভীষণভাবে বিপর্যস্ত।